আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আর অনেকে ভিডিও দেখেন কিন্তু হয়তো বা লাইক দিতে ভুলা যান, তো ভিডিওগুলো দেখা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো নাও লাগে দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। তো আজকে মার্কেট করে নিয়ে আসলো, আমি অবশ্য যাইনি যেহেতু আমি একটু অসুস্থ, তাই আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আজকে আজকে একুশ রমজান চলে গেলো আলহামদুলিল্লাহ, ভালো মতন কাটছে, ভালো মতন কাটাতে পারছি, তা আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। তো সবাই কেমন আছেন, কে কোন জায়গাতে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন চুড়িগুলো নিয়ে আসছে আজকে আমার ভাই, ভাইয়ের বউ আনছে আমার জন্য চুড়িগুলো, সুন্দর না? নীল আর হচ্ছে গোল্ডেন কালারের। আর ওরা গেছিলেন আমার ছোটো ভাগ্নের জন্য আনছে পিঙ্ক কালার, বাচ্চা মানুষ তো এই কালার সুন্দর লাগবে। আপনি বলবেন কালারটা কিরকম হয়েছে। এই পিঙ্ক কালার আছে, আমার ভাইয়া বলতেছে মানে কিছু আনলে খালি ভিডিও করতে গেলে কইবো। যাই হোক কেমন হয়েছে বলবেন। চুড়িগুলো সুন্দর না? নীল চুড়ি হাতে দিলে কেমন লাগবে অবশ্যই দেখাবো আপনাদের। এখন দেখে রাখেন কত সুন্দর না কালারটা, নীল আর হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। আমার চুড়ি অনেক ভালো লাগে। ওরা ওরা গেছিলো মার্কেটে, চুড়ি নিয়ে আসছে, কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যাঁ আমি দেখাই, চলেন হাতে দিয়েই দেখাইতেছি। যেহেতু নিয়ে আইসে ছোটো ভাই বউ, ছোটো মানুষ হিসাবে আমার জন্য নিয়ে আইসে, হাতে দিয়ে দেখাই। এই দেখেন সুন্দর না চুড়িগুলো, সবাই বলবেন কমেন্ট আমার হাতে কি ভালো লাগতেছে না লাগতেছে? লাগতেছে না, আমার তো ভালোই লাগতেছে, পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। মানে ম্যাচিং করে কোনো কিছু পরলে, ম্যাচিং করে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনি বলবেন কমেন্টে, হ্যাঁ আমার হাতে কি মানায় চুড়িগুলো নাকি মানায় না, অবশ্যই জানাবেন। আমার তো খুব পছন্দ হয়েছে যেহেতু নিয়ে আইসে। এই দেখেন চুড়িগুলো কেমন হয়েছে, ভালো লাগে না? আমার কাছে ভালোই লাগছে, এই চুড়িটা বেশি ভালো লাগছে আমার ভাগ্নির এই চুড়ি। আর এটা আনছে আমার ভাইয়ের, মানে আমার ভাগ্নি আছে না, ওর আমি সেম সেম কালারের ড্রেস নিয়েছি তো, তো ও সেম চুড়ি নিয়ে আসছে। এটা একটু ছোটো সাইজ, এটা একটু বড় সাইজ, যেহেতু আমি বড় মানুষ বড় বড় সাইজ নিয়ে এসেছে। কেমন হয়েছে চুড়িগুলো অবশ্যই জানাবেন, হ্যাঁ বলবেন কেমন হয়েছে। আর হচ্ছে সিটি গোল্ডের চুড়ি মানে সবসময় ইউজ করার জন্য, স্বর্ণেরগুলো তো সবসময় পরা যায় না, তাই যে এই চুড়িগুলো আনছে আমার আপুর জন্য একটা আর ওর জন্য। কেমন হয়েছে বলবেন চুড়িগুলো। আর আনছে আমার ছোটো ভাগ্নের জন্য, এই যেহেতু গরম এসে পড়ছে, এই যে এই টি শার্টগুলো মানে গেঞ্জিগুলো আনছে, চারটা নিয়ে এসে, এটা মনে পরে ফেলাইছে দুইটা, এই যে এই কালার, এটা এই কালার। আর এই যে প্যান্টগুলো যেহেতু গরমের দিন আয় পড়ছে না, ফিনটা আরামদায়ক। আরও নিয়ে আসে অনেকগুলো, আমি এতগুলো দেখাইলাম না, যাই হোক। আর আমার ভাইয়ের জন্য এইগুলা টি শার্ট গেঞ্জি নিয়ে এসে, ও পরে সবসময় এগুলো ইউজ করে তো। আমার আব্বা আমার ভাই, আব্বার জন্য সেম নিয়ে আসা হয়েছিল, আমি গেছিলাম ওদিন, তা আজকে আমার যাওয়া হয় না যেহেতু ওরাই গেছিলো। আর পন্স নিয়ে আইসে অনেকগুলা পায়দানের জন্য, মানে সবসময় ইউজ করার জন্য, সবার জন্য আছে, পাঁচজন মেয়ে মানুষ তো ফ্যামিলিতে, তাই যে পাঁচ জোড়া পন্স নিয়ে এসেছেন। আমার কাছে আপা যেটা ভালো লাগে, আমার ভাই আমার জন্য এই কালারটা চয়েস, এই কালার চয়েস করে আনছে, কেমন লাগে বলেন সবাই বলবেন, হ্যাঁ। আর এগুলো তো আরামদায়ক আছে সবসময় ইউজ করার জন্য। তো আজকে ভিডিওটা খুব ছোটো একটা ভিডিও, কেমন হয়েছে আমি বেশি বড় ভিডিও করি না, আপনারা জানেন, আর অনেকে বড় ভিডিও মানে দেখতে চান না, তো অবশ্যই আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর বিশেষ করে আমার চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন।
অনেকে যারা প্রবাসে থাকে মানে ওখানে এত মন চাইলে মানে চুড়ি কিনা যায় না, অনেক দাম থাকে, হয়তো বা কালার কালার পাওয়া যায় না। তো বাংলাদেশে সব ধরনের জিনিস পাওয়া যায় না মাশাআল্লাহ। এই ভালোই লাগতেছিল অনেক। কালার আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু চয়েস করে আনছে ছোটো মানুষ হিসাবে আমার জন্য আনছে, আমি অনেক খুব খুশি হয়েছি। অল্পতে গিফট তো গিফটই না, অল্পতেই অনেক খুশি হওয়া যায়। আমার ভাইয়ের বউ চুড়িগুলো আনছে, আমার ভালো লাগছে অনেক। আপনি বলবেন কমেন্টে কেমন হয়েছে। আর এই চুড়ি এই চুড়ি সেম কালার আছে আমার ভাগ্নির আর আমার, আর এটা তোমার ছোটো ভাগ্নির। আর ওরা যেহেতু এই চুড়ি পরে না, সবসময় সিটি করে কাজকাম করে, তো তো ওরা আমার জন্য চুড়িগুলো নিয়ে এসে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশের এখানে মিলাদ পড়তেছে তো, তাই অনেক সাউন্ড আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। যেহেতু ঈদ চলেই আইছে, তো ঈদ আসলে কি হয় আগের মতন সেই আনন্দ মানে ফিল আসে না। আর যেহেতু অনেক বড় হয়ে গেছে, আগে তো ছোটোবেলায় অনেক আনন্দ ফুর্তি করে ঈদ কাটাইতাম, আর সেই দিনটা আর নাই, আর চাইলেও ফিরা পাবো না। যাই হোক, সবাই সুন্দর কাটুক, সবাই দিন সুন্দর কাটুক, দোয়া করি। আপনারা সবাই আমার জন্য, আমাদের ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে এই দিনগুলো কাটাতে পারি। আর যে নিয়ত করে আইসে আল্লাহ যেন নিয়ত পুরা করে, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও তো ভালো লেগে থাকে আবার বলতেছি, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।